পৃথিবীর সবচাইতে ধনাত্মবান কিং সম্রাট যাকে বলা হয়, তার নাম হলো মাইকেল জ্যাকসন। নাম কি বলেন? নাম শুনেছেন আপনারা? সবচেয়ে বড় গায়ক আমেরিকার ভিতরে, যার কোনো অর্থের অভাব ছিল না। এই মাইকেল জ্যাকসন তিনি চিন্তা করেছিলেন, দুনিয়ার বুকে আমি একশত পঞ্চাশ বছর বাঁচতে চাই। কত বছর? সবাই বলে একশত পঞ্চাশ বছর আমি বাঁচতে চাই। তার নাম হলো কিং অফ পপ, সম্রাট রাজা। তার ভিডিও এত মিলিয়ন মিলিয়ন ভিউ হতো, সেটা বলার মতো না। অথচ এই কিং সম্রাট একশো পঞ্চাশ বছর বাঁচবে। বাঁচার জন্য আপনার কি করলেন? আপনার তিনি বারো জন ডাক্তার ফিট করলেন। তার জন্য কতজন বলেন? বারো জন ডাক্তার ফিট করলেন, যেই ডাক্তাররা প্রতিদিন সকালবেলায় মাথা থেকে চুল থেকে শুরু করে নখ পর্যন্ত সব জায়গায় এক্সাম করবে, টেস্ট করবে, কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা। কি করবে বলেন? টেস্ট করবে সমস্যা আছে কিনা। দুই নাম্বার হলো, তিনি যখন কোথাও যেতেন, আপনার খালি হাতে আমরা যেমন মুসাফা করি, তিনি কারোর সাথে ওইভাবে মুসাফা করতেন না। তিনি হাতে হ্যান্ড গ্লাভ পরে এরপরে হ্যান্ডশেক করতেন, যেন ওই লোকটা থেকে কোনো জীবাণু তার শরীরে না প্রবেশ করে মৃত্যুবরণ করে। এরপরে কারোর সাথে কথা বলতে গেলে মুখে মাস্ক পরতেন, যেন তার অক্সিজেন থেকে, নিঃশ্বাস থেকে আমার শরীরের ভিতরে কোনো অক্সিজেন বা দূষিত বাতাস প্রবেশ না করে। আমি বাঁচতে চাই একশো পঞ্চাশ বছর। কত বছর বলেন? তিনি এরপরে আরো ফিট করলেন, সবাই কথা বলবেন। এরপরে আরো ফিট করলেন পনেরো জন পনেরো জন লোক যারা প্রতিদিন তাকে ব্যায়াম করাতো, যাতে শরীর অসুস্থ না হয়। এরপরে আপনার আরো কতজন লোক ফিট করে রাখলেন যারা ডোনার ছিল, মানে দানশীল, দানদাতা, ডোনার ইংরেজিতে বলা হয়। এই ডোনারগুলো ফিট করলেন এজন্য যে তার যদি চোখ নষ্ট হয় তাহলে ওই লোকটা যে কোনো মুহূর্তে তার চোখ দিয়ে দেবে। কিডনি নষ্ট হয়, কিডনি ড্যামেজ হয়ে গেল, যে কোনো মুহূর্তে সে কিডনি তাকে দিয়ে দেবে। লিভার ফাংশন নষ্ট হয়ে গেল, অর্গানটা নষ্ট হয়ে গেল, যে কোনো মুহূর্তে লিভার ফাংশনটা খুলে অপারেশন করে তাকে দিয়ে দেবে। এমন অনেক লোক সে ফিট করে রেখেছে, যে কোনো মুহূর্তে তারা অর্গানগুলো খুলে তাকে একশো পঞ্চাশ বছর বাঁচার মতো একটা অ্যাবিলিটি দান করবে।
কিন্তু মৃত্যুর মালিককে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড পিছে যাওয়া যাবে না, এক সেকেন্ড সামনে যাওয়া যাবে না। আরে এত কিছু ফিট করলেন, করার পরও দুঃখের বিষয় হলো একশো পঞ্চাশ বছরের তিন ভাগ করলে মোটে পঞ্চাশ বছর বয়সে দুই হাজার নয় সালে দুনিয়া থেকে হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে চলে যাবার সময় বারো জন ডাক্তার নাই, পঁচিশ জন ডাক্তার মিলে চেষ্টা করে তার রুহুটা ফিরাতে পারে নাই। এই রুহুর মালিক যিনি, তিনি কে? এই রুহুর মালিক কে? পারবেন ফিরাতে? আমরা তো গরিব মানুষ, খাইতে পাই না ঠিক মতো, নাকি? আমরা গরিব মানুষ, কিন্তু তারা এত কিছু করলো, তারপরও পঞ্চাশ একশো পঞ্চাশ বছর ষাট বছর বাঁচলো নাই বলা যাইতো নাকি? মাত্র পঞ্চাশ বছর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, করার কিছুই নাই। বুঝা গেছে? এই জন্য সেই মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই বলে? শেষ করে দিচ্ছি। এরপরে একটা প্রশ্ন আছে, সেটা হলো মিডিয়ায় আপনার বিশেষ করে যে কোনো ভিডিও দেখলে আপনার শেয়ার করা আছে না নাই? যুবক ভাইরা, যে কোনো ভিডিও দেখলে আপনারা শেয়ার করবেন না। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইয়াতিন আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফালতুম নাদিমিন। আল্লাহ বলে, তুমি ভিডিও সম্পর্কে বা যে কোনো বিষয় সম্পর্কে না জেনে দেখেন, এখন ভিডিও হবে আল্লাহ জানেন কি জানেন না। আল্লাহ ভিডিও সম্পর্কে এখানে আয়াত নাজিল করলেন। আয়াতটা হচ্ছে আপনার সূরা হুজরাত। এই সূরা হুজরাতে আল্লাহ বললেন যে বিশেষ করে যে কোনো ভিডিও তোমরা দেখবা, দেখে শেয়ার মেরে দেবা, এটা করবা না। কারণ কি? এই ভিডিও শেয়ার করার কারণে অনেক সম্মানিত লোক অসম্মানিত হয়, অনেক সম্মানী আবার অসম্মানিত লোক সম্মানিত হয়, ঠিক কিনা বলে? এই জন্য এই ধরনের ভিডিও বা আমরা বিশেষ করে পারলে ভালো ভিডিও শেয়ার করব, না পারলে কি করব? এই ধরনের।